শুভ সকাল বন্ধুরা। বিভাগীয় শহর রাজশাহী আমচত্বর টার্মিনাল এলাকায় রাধাকুঞ্জ ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আবার আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজ এইমাত্র আমাদের পারিবারিক অ্যাক্টিভিটি শুরু হয়ে গেল। এই তো এইমাত্র ফ্রেশ হলাম। আজকে আমাদের বাসায় নগর কীর্তন আসবে, নগর কীর্তনের দল আসবে অবশ্যই, কিন্তু বৈশাখ মাস শেষ, সংক্রান্তি, তো আজকে কীর্তন আসবে। তো কিছু বাজার আছে অবশ্যই, বাজারগুলো করে নিয়ে আসি। এবং অনেক কাজই আছে কীর্তনের কারণে, কাজগুলো করতে হবে এবং কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, যেহেতু সারাদিন কীর্তন করার পরে ক্লান্ত হয়ে থাকবে সবাই। তো বন্ধুরা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন আমাদের অ্যাক্টিভিটি। বন্ধুরা আজ অবশ্যই সংক্রান্তি, বৈশাখ মাসের শেষ। তো আমরা সকলে মিলে নগর কীর্তনের আয়োজন করেছি আমরা সকলে। দেখুন ওই যে অনেক লোকজন আছে, নগর কীর্তন করছি আমরা সকলে মিলে। তো আমরা মোটামুটি সারাদিন অবশ্যই নগর কীর্তন করব। নগর কীর্তন, হ্যাঁ নগর কীর্তন করে আগামীকাল আমাদের অবশ্যই খাওয়া দাওয়া আছে, ঠিক আছে, প্রসাদ বিতরণ হবে। আপনারা সকলে আমন্ত্রিত, অবশ্যই আসবেন। এই যে ভক্তবৃন্দ, আর এই যে দেখুন গোপাল সাজানো আছে অবশ্যই। এই যে হরি বল, হরি বল, হরি বল। তো বন্ধুরা, খড়খড়ি শ্রী শ্রী গোপালদেব ঠাকুর মন্দির হতে প্রতি বছর আমাদের এই নগর কীর্তনটা বের হয়। তো বৈশাখ মাসের গোটা মাসে কীর্তন হয়। প্রতিদিন কীর্তন হওয়ার পরে সংক্রান্তির দিনে অবশ্যই আমাদের এই নগর কীর্তনটা বের হয়। তো আমাদের মন্দিরের ওখানে হিন্দু লোকজন অবশ্যই কম কম হলে এই অনুষ্ঠানটা অবশ্যই চলতে আছে আর কি, প্রতি বছরই ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি।
আনন্দ হলো রে, নদিয়া নগরে নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই সুগন্ধ ভিডিও করেন তো ভালো করে মন্দির আইডি দেওয়া লাগবে।
ভিডিও হচ্ছে ইউটিউবে যাবে, ইউটিউবে।
পরমানন্দ নিত্যানন্দ রায় অভিমান শূন্য নিতাই নগরে বেড়ায়।
হাজার হাজার ভক্ত মনে হচ্ছে তো। হাত তুলে না, হাত তুলে না।
হরে রাম হরে হরে রাম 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 হরে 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 কৃষ্ণ।
বন্ধুরা, এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন এবং আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখুন এবং সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন, যাতে ভিডিও ছাড়ার মাত্রই আপনারা ভিডিও পান। তো বন্ধুরা, আবারও সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। ধন্যবাদ সকল।